Hi guys, good morning. সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। কিন্তু একটা শুটিং চলবে, যে শুটিংটা হচ্ছে আমার ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে পাতা মিউজিক নামে। তো সেই পাতা মিউজিক ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা একটা নতুন গান রিলিজ করছি, যে গান আমরা কখনোই ইউটিউবে পাননি বা ইউটিউবে কখনোই শোনেননি। তো চলুন বন্ধুরা, পরবর্তী সিন দেখানো যাক। কাজও হবে, কাজ ভিডিও চলবে।
কাজে কাজে লেগে রয়েছে, বিকেলবেলা ভিড় হবে বিকেলে।
হুম আমাদের ইতিমধ্যে ক্যামেরা সেট আপ রেডি করা হচ্ছে, ক্যামেরাম্যান ক্যামেরা ঠিক করে নিচ্ছে। এই কিছুক্ষণের মধ্যে আমরা শুটিং স্টার্ট করে দেবো। সাইডে মেকআপ চলছে, তো ক্যামেরা ঠিকঠাক করা হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু মেকআপ চলছে। আমাদের বুমাদাকে মেকআপ করছে সাবিনা দিদি, খুব সুন্দর মেকআপ আর্টিস্ট, উনি খুবই নাম করা মেকআপ আর্টিস্ট। তো ওনাকে নিয়ে আসা হয়েছে, উনি আমাদের রিকোয়েস্টে এসেছে মেকআপ করতে। তো মোটামুটি মেকআপ আমাদের কমপ্লিট প্রায় হচ্ছে। তো সকলের মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা ফার্স্ট শ্যুটের জন্য চলে এসেছি নদীর ধারে। এখানে একটা নৌকা দেখতে পেলাম, এই নৌকাতে ফার্স্ট শ্যুটটা নেওয়া হবে। ক্যামেরা অ্যাঙ্গেলটা আরেকবার দেখে নিচ্ছে আমাদের মামা, লাল জামা পরে একটু দেখাচ্ছেন কীভাবে কী ক্যামেরাটা করতে হবে। তো মোটামুটি শ্যুটের জন্য, ফার্স্ট শ্যুটের জন্য রেডি করা হচ্ছে। ক্যামেরা অ্যাঙ্গেল বুঝে নিচ্ছে কীভাবে ক্যামেরা করবে। আমাদের মিলনদা বুঝিয়ে দিচ্ছে ব্যাপারটা ভালো করে, এস জেড রহমান কীভাবে ফার্স্ট শ্যুটে নিতে হবে ডাব হাতে করে। তো মোটামুটি আমাদের সমস্ত কিছু রেডি। নায়িকার মেকআপ খারাপ হয়ে যাবে বলে ছাতা মাথা দাঁড়িয়ে আছে। তো এরপরে আমাদের প্রথম নায়ক চলে আসছে, চশমাটা পরে, হলুদ টি শার্ট পরে, ডাবটা নিয়ে নিল, পাইপটা নিয়ে ভাবছে যে খাবো, কিন্তু ডাবটার কিছু নেই। হ্যাঁ, তো মোটামুটি এরপরে কার্তিদা মোটামুটি ডাবটা হাতে নিয়ে বসে পড়েছে, ওয়েট করছে নায়িকা কখন বসবে, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল ক্যামেরাম্যান রেডি করছে। আর আপনারা প্রত্যেকের ফাঁকে আমাদের পাতা মিউজিক চ্যানেলটি ইউটিউবে সার্চ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর এই গানটি আর কয়েকদিনের মধ্যে আসতে চলেছে। গানটা আসার আগেই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া আপডেট দিয়ে দেবো আমার চ্যানেলে শুরু করে। আর ডাব হাতে নিয়ে নিয়েছে, এবারে নায়িকাকে বুঝিয়ে দিচ্ছে কীভাবে কী করতে হবে। আমাদের মিলন দা, এস রহমান, শুটিংটা ভালোভাবেই হচ্ছে এখানে। তো মোটামুটি ওয়েদারটা আজকে ঠিকঠাকই আছে, কোনো মেঘলা মেঘলা আবহাওয়া নেই। হ্যাঁ, রোদ ভালোই করেছে। তো এরপরে ফার্স্ট শ্যুট নেওয়ার জন্য প্রায় রেডি, আমরা শেষ মানে শুরুর দিকে আছি। তো আজকে নায়িকাকে আমাদের মিলনদা বুঝিয়ে দিচ্ছে এস রহমান যে কীভাবে কী তাকাবেন। মামা এদিকে দাঁড়িয়ে আছে, মামাকে আপাতত এখন হ্যাঁ সিগন্যাল করা হয়েছে যে এই মুখে দাঁড়াতে হবে। তো ক্যামেরাটা আরেকবার দেখে নিচ্ছে কীভাবে কী হবে। একটা শুটিং করা মানে তো অনেক ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ, গানটা ছোটো হতে পারে, কিন্তু গানটার পিছনে কত মেহনত আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একটা গান করতে আমাদের কতটা মানে কষ্ট হয়, কতটা টাইম ইনভেস্ট করতে হয়। হ্যাঁ, তা আজকে ব্লগটির মাধ্যমে আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন। হ্যাঁ, আমি প্রায় ঘাম ঘেমে গেছি অনেকটাই, মুখ হাত কালো হয়ে গেছে রোদেতে, তবুও শ্যুট চলছে। হ্যাঁ, আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর এই গানটি যখন আসবে তখন আমরা তো খুব ভালো লাগবে বুঝতে পারছি। আপনারা কমেন্ট করবেন এবং পাতা মিউজিক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাপোর্ট না করলে তো চ্যানেলটা কখনোই আমাদের এগিয়ে নিতে পারবো না। আপনাদের সাপোর্ট আমরা অতি কাম্য করি। তো বুম্বাদা গোলাপ হাতে নিয়ে হ্যাঁ আস্তে আস্তে চলে আসছে আমাদের নায়িকার দিকে আনমনে। তো ভাবছে যে নায়িকাকে দেবো গোলাপটা, কিন্তু শেষমেশ আর গোলাপটা দেওয়া হলো না। এখানে ফিরে ওকে মুখ ফিরিয়ে পালিয়ে যেতে হলো। হ্যাঁ এসে দেখছে যে বুম্বাদা এসেই দেখবে প্রথমে আমাদের কার্তিক দা ডাব হাতে নিয়ে সুখে শান্তিতে ডাবের জল খাচ্ছে। এই দৃশ্য দেখে আমাদের বুম্বাদা গোলাপ ফেলে মন খারাপ হয়ে চলে যাবে।
তুলে নাও। রেডি?
রেডি?
বুকে মাথা টাথা যা আছে ওগুলো এখন করে নাও, কারণ আমি ড্রেসটা চেঞ্জ করবো তো বাইকের সময় তখন।
এখনই তো।
এও ড্রেস চেঞ্জ করবে, এই লুকটাতে যা হবে সব হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
আচ্ছা, বুকে মাথা রেখে, হ্যাঁ হয়ে যাক। ওই ব্রিজের ফ্রন্টে দাঁড়িয়ে
দাঁড়া, এখন আগুন জ্বলবে, কাঠ ফাট আসতে হবে। বল চ্যানেলটি ভুলো না, বল চ্যানেলটিকে ভুলে যাও না, বাকি সব না আমাদের ভুলে যাও।
হ্যাঁ, চ্যানেলটিকে ভুলে যাবে না।
এখন পর্যন্ত একটা রেকর্ডিং হয়েছে, হয়েছে।
এই টিফিনটা আনতে হবে নাকি?
এটা ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, তারপরে ভিডিওটা বিষ্ণুপুরে হবে, এটা এমপি থ্রিটা পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আর একটা রেকর্ডিং চলবে, আর একটা মামাকে নিয়ে যাবো রেকর্ডিং করতে, মানে এই করে সব কটা ভিডিও হবে।
আর টিফিনটা আবার আনা বাস্তব নি?
পারো
মিলন?
হ্যাঁ হ্যাঁ, টিফিনটা আনতে হবে তো। বললাম যে একটা ছেলে।
আর এই জন্য দরকার ছিল বললো ওখানে কি হ্যাঁ ওই জায়গাটা আছে। শোনো তাহলে এই ক্লিপটা নিয়ে নে।
বুকে মাথাটা রাখছি,
হ্যাঁ, শুধু এই এই কটার মধ্যে আসবে। তুমি থেকো, তুমি সুখে থেকো, সুখে কারো বুকে মাথা রেখে, ওই কারো বুকে মাথা রেখে, হ্যাঁ হ্যাঁ, একটা ওই ওই কথাটার মধ্যে
বুঝতে হুম বুঝতে পারছি। ওই জাস্ট একটা একটা ইয়ে থাকবে। ওটা কি মানে ওই শটটা কি বসে নেবো?
না, বুকে মাথাটা রেখে কি করে হবে কোনটা বা মানে কার্তিকের
আচ্ছা
ওই ফোনটা করেছিলাম।
ওই পরেরটা
ওই দেখি
মামা
আমাদের এরকম নতুন নতুন গান এবং ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির নাম pata music.
ক্যামেরাম্যান গেছে।
রনি এখানে এসো।
বাস বাস হয়ে গেছে, এটা টেনশন নেই, এটা কাট কাট কিছু করতে হবে না, হয়ে গেছে।
সামনে দিকে সাবধানে আসবেন কিন্তু, কাদা নাই। ঠিক আছে আস্তে আস্তে আসো। এইটা দিয়ে যেভাবে যাচ্ছে আস্তে আস্তে, আল তো নাই, ওই আস্তে আস্তে এদিকে আসুন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই জুতার মধ্যে ঢুকে আছে।
Slow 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 slow, ওইদিকে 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 একদম নয়, ওইদিকে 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 কাদা। বুম্বাদা ঠোঁট পালিশ পড়েছে দেখুন, লিপস্টিক।
চলে এসছে আমাদের কচি তারা কই?
সাজানোর কাজ শেষ। এরপরে চিতা, এই যে এখানে চিতা, এখানে সবে আমাদের একজন একজন মানে জ্যান্ত লাশ, হ্যাঁ জ্যান্ত লাশ, হ্যাঁ এটা জ্যান্ত লাশ, একজনকে পোড়ানো হবে, সমাধি হবে।
হ্যাঁ, কে এখানে কে শুবে? জ্যান্ত মানুষ না মরা মানুষ? জীবিত মানুষ। কই লাশটা কোথায়? এইটা, এই যে এটা শুবে।
আর যদি কিছু হয়ে যায়, আমার ভাই একজনকে ভালোবেসে মরে যাচ্ছে, যে যার জন্য হচ্ছে, আমি কিন্তু তাকে।
আমাকে তো মেরে দিচ্ছে একটা মেয়ের কারণে, আমি আমি তো একটা মেয়ের কারণে মরে যাচ্ছি।
বলছি মামা, বুলু মামা এখানে কি হচ্ছে এগুলো?
এইখানে একটা শুটিং হচ্ছে, এটা আমার ভাই, এইটা ভাই, আর অন্য একজন এর সঙ্গে প্রতারণা করছে, চিটিং করছে।
কই ভাইটা কই? ভাইটা উলুচুলু করছে কেন? মানে কি প্রেম প্রেম ছিল নাকি? খোলা করে বল।
যদি কিছু হয়ে যায় পাতা মিউজিক সাবস্ক্রাইব করবেন আর পাতা মিউজিককে সাপোর্ট করবেন, তাহলে সব দেখতে পাবেন।
ঠিক আছে, মানে বাকি কাহিনীটা নাকি? স্টার্ট।
হাই বন্ধুরা, নমস্কার। হবে না তো আর দেখা ও বন্ধু গানটা খুব শীঘ্রই আসতে চলেছে। গানটি দেখার জন্য পাতা মিউজিকে যেয়ে তাকে সাবস্ক্রাইব, ফলো এবং লাইক করবেন।
Thank you.
ধন্যবাদ।
তো এরপরে প্রায় আমরা শুটিংয়ের শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, এটা দুঃখের সিন, এটা সর্বশেষের দিকে আমাদের বুম্বাদাকে জিয়ান্ত চিতার মধ্যে শুইয়ে দেওয়া হলো, তার উপরে একটা সাদা কাপড় ঢেকে দেওয়া হয়েছে। আমাদের মিলনদা সমস্ত কিছু দেখছে কীভাবে কি ব্যাপারটা হবে, তো সুন্দরভাবে ঢেকে দিচ্ছে। বুম্বাদা খুব কষ্ট পাচ্ছে রোদেতে, বুঝতে পারছি, চোখ খুলতে পারছে না, কিন্তু কিছু করার নেই। যা রোদের জোর আছে, রোদের তাপ আছে, এই রোদেতেই মনে হচ্ছে পুড়ে যাবে বুম্বাদা, আর আগুন জ্বালাতে হবে না। তো
আচ্ছা এখন কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ হবে, রিহার্সাল হচ্ছে।
না তাহলে আমি এখন কি জুতো ভেঙে দেবো কি?
তুমি মুখটা কিলি দাও না, তুই মুখটা কুলি করে
হ্যাঁ সেই লাগছে।
চালা একটিনে বুঝিয়ে দে সবাইকে, সবাইকে বুঝিয়ে দে, ভূত হয়ে গেছে।
তুমি গান ফাটা হিরো মারা।
মেয়ে ছেলে
পাড় দরকার পাড় দরকার পাড় দরকার।
বলে দাও, মনে মনে বলতে পারতো, আমি সাবস্ক্রাইব করে বলতো।
দেখছে, মেয়ে ছেলেরা সব এসে দেখছে।
বন্ধুগণ, আমি মরার আগে বলে যাচ্ছি, পাতা মিউজিককে সবাই কিন্তু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাতা মিউজিকের সাথে থাকবেন, নইলে কিন্তু ভূতে আপনাদের ঘাড়ে চাপবো।
আমি তো ক্যামেরা আমাদের মরা লাশ ইতিমধ্যে জ্যান্ত হয়ে গেছে।
সেই স্টিল তো এমনি হবে, স্ক্রিনশট হয়ে যাবে।
হ্যাঁ, পান ফান খাচ্ছে হয়তো, তো কিছুক্ষণ বিরতি নিচ্ছে, খুব গরম তো, এরপরে পুরনো হবে।
রিহার্সালটা মধ্যে রিহার্সাল
কে পুরাবে এখনো লোক ঠিক হয় না আমাদের, চিন্তা না হচ্ছে, দুজন মিলে মিটিং চলছে এখন। হ্যাঁ, জামাটা পরে দাও, অসুবিধা কিছু নাই, এগুলো তো মনে থাকবে। দুজন মিলে আলোচনা করছে। আমাদের চিতা রেডি হয়ে গেছে, মুম্বাইতে কিন্তু অলরেডি বসে আছে, মরার জন্য রেডি হয়ে গেছে।
আগুনটা আমি দেবো, একটু দেখে নি।
এই যে আমাদের আগুনটা কে দিচ্ছে?
এই যে আমি দেবো আগুনটা।
চশমা পরে দেবে না খুলে?
না খুলে দেবো, চশমাটা পরে দেয়।
ও আচ্ছা, আর কাঁদবে কে?
আমি
এই যে আমাদের কান্দার জন্য আমাদের মামা আছে, মানে অ্যাক্টিং এ। মামা সত্যি কেঁদে যাবেন তো নাকি?
হ্যাঁ এক সত্যি কেন্দ্রে যাবো।
চোখে পানি ফেলবেন তো নাকি একটু?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ ভাইকে জ্বালাবে যখন আমার।
তো এই সিনটা খুবই দুঃখজনক একটা সিন। আপনারা যখন গানটা দেখবেন, অরিজিনাল যে সংটি রিলিজ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, তখন বুঝতে পারবেন যে এই সিনটা কতটা দুঃখের একটা সিন। মামা যে কী হালে কেঁদেছে, কী হালে যে অ্যাক্টিংটা করেছে, অরিজিনাল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আপনাদের চোখে জল চলে আসবে। খুবই দুঃখজনক একটা সিন। তো এখন ইতিমধ্যে মিলনদা তুলো টুলো নিয়ে নাকের মধ্যে।
কি হালে পাটে বেঁধেছে।
যে মানে মানুষ মরে গিয়ে চিতায় শোয়, তাই তো? মানুষ মরে গিয়ে চিতায় শোয়, আমি চিতায় শুয়ে মরছি।
শোনো, তুমি মরে গেলে কিন্তু বলবে আমি একবার মরে গেছি, হিসাবটা বলিও না।
আমি চিতায় শুয়ে মরছি কিন্তু। হ্যাঁ
তুই তো ভালোবেসে মরছো।
আর যন্ত্রণা দিলি রে বাপ,
সে পালিয়ে গেছে পেছনে পড়ে কার্তিকদা বলিবা মরেনি তো।
সাবধানে মরি যেন কিছু ক্ষতি হয় না। দেখবে
সাদের এই দেহটা একদিন পুড়ে ছাই হবে।
মনে হচ্ছে সত্যি করে মরে গেছে
নিশা দিতে পারছো তো?
হ্যাঁ পাচ্ছি, নিশা নিতে।
সে মুখ দিচ্ছে নাকি?
না না নিশা দিতে নিয়ে নাই তো।
নাকে ঢুকিয়ে দেখবে। ক্যামেরা রেডি হয়ে গেছে আমাদের, সবাই ক্যামেরা পিছনে ডাকছে ডাকছে ডাকছে।
এইদিকে এইদিকে সবাই ক্যামেরা এইদিকে চলে বল।
মরা মানুষ কথা বলছে।
ঠিক আছে। আচ্ছা বলছি আমি দিচ্ছি দাও।
বলবে। হ্যাঁ
সাবস্ক্রাইব করে বলতে পারতো মিষ্টি তাতে বলতো,
বলছি মরে গেলেও কিন্তু আমি ভূত হয়েও ঘাড়ে যাবো যদি না এই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়।
একটা এখানে একটা কাট দাও,
পাতা মিউজিক সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে, নাহলে
বলে আমার চোখে পাতা আছে
একটা কাট দাও, একটা কাট দাও, একটা কাট দাও আমাকে।
কিন্তু আমার চোখেও পাতা আর এই সমাজেও রেখে যাচ্ছি পাতা, এই পাতা মিউজিক।
আর পাতার জন্য মরতে হচ্ছে।
আর পাতার জন্য আজকে আমায় মরতে হচ্ছে।
বলে এই যে আজকে মেহনতটা করছি এই ভর্তি দুপুরবেলায়, হ্যাঁ সবই তোমাদের জন্য।
ও না, তাও ওটা সব জনগণ খেয়ে নেবে।
অতি অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করুন এবং চ্যানেলের পাশে থাকুন। ঠিক এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে আসবে।
আচ্ছা একদম ভিডিও সামনে থেকে এসে একদম কাছে শেষ হবে। এক কাজে দাঁড়িয়ে থাকতে পারে। হ্যাঁ তুমি কাজ করো তুমি।
বিস্কুট মরে গেল।
ঠিক আছে, একদম দেহটা যে স্টপ হবে, বুঝতে পারছো? দেহটা যে ক্যামেরাটা, এই মুখটা যেন মুখটা বোঝা যায়, এই মুখের কাছে যে স্টপ হবে।
রানিংটা যতটা পারছো না।
হ্যাঁ স্টার্ট। কাকা কাটতে চাপাও, আবার পরেরটা চাপাও।
ইতিমধ্যে আমাদের দর্শক অনেক এসে গেছে, গ্রামবাসী স্থানীয় লোকেরা দেখতে এসে কিভাবে আমাদের শুটিংটা হচ্ছে। আর ইতিমধ্যে অনেকজনাই কিন্তু আমাদের চ্যানেলটি দেখলো, চ্যানেলটি ইতিমধ্যে তারা ফলো করছে, সাবস্ক্রাইব করছে।
নারীকে কি সেটার জন্য নয়, এখানে একটা গানের শুটিং করছি, গানটার মধ্যে চিতা জ্বালানোর একটা সিন আছে, ঠিক আছে, তার জন্য নায়ককে চিতাতে পোড়ানো হচ্ছে।
তার ফাঁকে আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলের পাশে থাকুন। আর অনেকজন দর্শক দেখতে পাচ্ছেন তারা মোবাইলে দেখছে, ক্যামেরা করছে। প্রচুর দর্শক, প্রচুর দর্শক এসেছে, কি বলবো, অনেক গুণে শেষ করা যাবে না। পিছনে অনেক, আমি ক্যামেরা দেখাতে পারছি না মেন সিনটার জন্য। সকাল সকাল অনেক রোদ ছিল, তখন কেউ বুঝতে পারে। যত বেলা বাড়ছে তত কিন্তু দর্শকের ভিড় জমতে থাকছে।
বলো হরি হরি বল।
আদা বোমাতে কিন্তু বিশাল ইয়ে আসতো।
কাকা তুমি কাঠটাকে একটু লড়াবে এদিকে, মানে এটাকে এদিকে তাহলেই হবে।
একবার তুই শুয়ে দেখ এখানটায়, একটু শুয়ে দেখ এখানটায়, মনে হয় যমরাজ আর আমি দুজনে মোলা কাজ করছি।
না না
চলো
টানাটানি করো, একটু টানো।
হ্যাঁ, তো বুকের সামনে একটা কাঠ তুলে দাও।
ছোট কাট নাও, সরু কাটটা নাও।
তো মামা কান্নাকাটি করবে, অ্যাক্টিং খুব ভালোই পারে, তো মিলন তার জন্য ব্যবস্থা করছে, প্রস্তুতি নিচ্ছে কান্নাকাটি করার জন্য। দেখা যাক কীভাবে মামা কাঁদে। হ্যাঁ, প্রস্তুতি নেওয়া গেছে। এদিকে তার ফাঁকে মরার লাশের ফোন চলে এসছে, ফোন পকেটটা বেড়ে ফোন করছে। এদিকে আমাদের আরও দুজন দাদা, তাদের চোখেও দিয়ে দেওয়া হয়েছে, তারাও কান্নাকাটি করবে। মামা ইতিমধ্যে হাত তুলে দিয়েছে ওপর দিকে, আর মরা লাশটাকে শুয়ে দেওয়া হলো, উনি শুয়ে পড়লো। বুঝতে পারছেন অনেকটাই মেহনত, একটা চিতা জ্বালাতে গেলে কতটা মেহনত আমাদের, বুঝতে পারছেন অনেক অনেক মেহনত, একের পর এক জিনিস কিন্তু আমাদের করতেই হচ্ছে। মামাকে বুঝিয়ে দিচ্ছে মিলন ভাই যে এই অ্যাঙ্গেলে দাঁড়িয়ে এইভাবে লাশের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে কাঁদতে হবে। তার সাথে সাথে পাশে দুজন থাকবে, গামছা নিয়ে আছে একজন, তারপরে একজন গেঞ্জি পরে আছে। মামা কীভাবে কাঁদবে দেখিয়ে দিচ্ছে একটু, মামা একটু অ্যাক্টিংটা করে নিল। মিলন ভাই তার ফাঁকে দেখে নিল ক্যামেরা ঠিকঠাক আছে কি না।
এটা ধোয়া মনে হচ্ছে,
না, এটা মানুষের মতো লাগছে, মানুষের মতন এটা কালারটা আছে, ঠিক আছে।
কালারটা না ধোঁয়া যাতে না হয়, যে দাও দাও করে জ্বলে সেটা কি করা যায়?
নাম ওই দিবে তো।
কত মিনিট নেবে বলো? এটা এটা একটু জ্বলবে, তারপর কাঠটা শুটটা তো কাঠটা জ্বলবে মোটামুটি আমার দশ কুড়ি সেকেন্ড।
কত সেকেন্ড চলবে? মোটামুটি কত সেকেন্ড শুটটা নেবে? দশ মিনিট লাগবে। দশ মিনিট হয় একটা গানে?
না না দশ কুড়ি সেকেন্ড।
দশ মিনিট হয় না? দশ সেকেন্ড হলি তাহলে গাদা যথেষ্ট। দশ সেকেন্ড দশ মিনিট নয়,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাট দিয়ে দাও, উপরে কাট দিয়ে দাও।
এটা কি মিষ্টি? আমার জিভে একটু দাও, মিষ্টি আছে?
সত্যি বিশাল মিষ্টি এটা। ওই যে দেখো না,
বিশাল মিষ্টি হয়।
আচ্ছা আমি কি বলছি, এটার উপর একটু পেট্রোলটা এটার উপর দিতে হবে তো?
সব দিতে হবে, নালা জ্বলবে কেন? পেট্রোল তোমার কাঠেও ফেলতে হবে। এবারে সব জায়গায় আগে কাপড়টা বের করো, তারপরে পেট্রোলটা দিবে।
আচ্ছা আগুনের ব্যাপার আছে, সবাই পেছনে চলে এসো।
আগে এরো এরো পেট্রোল এরো পেট্রোল দাও।
আগুনের ব্যাপার আছে, বাচ্চাগুলো পেছনে এসো, পেছনে পেছনে।
নাহলে এটা তো ভিজে যাবে।
হ্যালো,
এবার সরে যাও, এবার আর কিছু দেখার নাই।
আমি মরা পুরো পড়ার কথা বলছি না।
থাকবে। হ্যাঁ, আগে এখানে একটা দিচ্ছ, আগে তলায় দিবে, তলায় তলায়
তো ইতিমধ্যে ঠিক টাইম মতো আগুন দেওয়ার জন্য মুখে এসে গেছে। হ্যাঁ, কী যে হলো বুঝতে পারলাম না। উনি দূর থেকে ক্যামেরা করছে যাতে আগুন ক্যামেরায় লেগে না নষ্ট হয়ে যায়, কোনো রকম ক্ষতি না হয়।
হাই দা মরে পড়ে আছে ওখানে, এখানে পুড়ছে
সমস্ত দর্শককে অনেক সরিয়ে দেওয়া হলো সাইড দিয়ে, আগুন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কীভাবে আগুনটা জ্বলছে, দাউ দাউ করে এক্ষুনি জ্বলে যাবে। হ্যাঁ, আপনারা সব দেখুন এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাতা মিউজিক চ্যানেলটিকে সাপোর্ট করুন। বুঝতে পারছেন সে সকাল থেকে আমরা বেরিয়েছি, এখনও পর্যন্ত শুটিং আমাদের শেষ হয়নি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিং শেষ হবে, শেষের দিকে প্রায় এসে গেছি।
সব দেখালে মানুষের মুছলে
হ্যাঁ, ক্যামেরা অ্যাঙ্গেলে করছে, যেহেতু রোদের তাপ অনেকটাই ছিল, আর তার ফাঁকে ফাঁকে আবার আগুন জ্বলছে আমাদের এই চিতাতে, বুঝতে পারছেন ডবল তাপের চাপে কিন্তু আমাদের মুখ হাত খুবই খারাপ হয়ে গেছে।
মামা কানো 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 হয়নি, কান্দা কানো জোর কানো।
হুম, আপনারা ক্যামেরার সামনে অনেক কিছু দেখেন ভিডিওতে যে সুপারস্টাররা কতটা চকচকে থাকে মেকআপ করে, কিন্তু তার পিছনে কতটা মেহনত, কতটা কষ্ট হয় আপনারা এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন। এই ব্লগ ভিডিওটা বানানো আমার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা দেখুন আমরা কী হালে মেহনত করি, যাতে এই মেহনতটা দেখে আপনারা অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করেন।
পেট্রোলের কাটে কিছু হবে না, কাটে কেরোসিন দাও।
না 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 না, কাটে করেছেন না, কাটে করেছেন না, কাটে না, কাটে না।
দিতে হবে।
তো অলরেডি আমাদের তিন বোতল কেরোসিন, প্রায় তিন থেকে চার লিটার কেরোসিন আমরা খরচা করে দিয়েছি, কাঠের মধ্যে ছড়িয়ে দিলাম যাতে ভালো করে আগুনটা দাও ধরতে সুবিধা হয়। হ্যাঁ, আর কিছুটা কেরোসিন আমরা রেখেছি যাতে ভেতরের দিকে আমরা কেরোসিনটা দিতে পারি, যাতে একটু ভেতরে আগুনটা প্রবেশ হয়।
ওপরে দিচ্ছে কেন? ওপরে ওখানটা ওটা এমনি চলবে তো, ওটা তো এমনি চলবে।
তো দেখতে পাচ্ছেন এভাবে আমরা মূলত ভিডিওটাকে করেছি। শুটিংটা খুব সুন্দর হয়েছে সাকসেসফুলি। হ্যাঁ, আপনারা চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি মিস করবেন না। এই যে গানটি আসতে চলেছে, গানটি হচ্ছে হবে না তার দেখা ও বন্ধু। গানটি খুবই একটা স্যাড ভার্সন একটি সং, স্যাড সং একটি বলতে পারেন। কি হলো বসেছে,
এই দেখ মাছ সরে যা।
বাকিটা থ্রি ডি ল্যাঙ্গুয়েজে ঘুরিয়ে দিবে এডিটিংয়ের সময়।
ওইদিকে ফেলো, আরো আরো
এইদিকে ব্যাগগুলো আছে,
ব্যাগগুলো আছে, এদিকে শোনো না। আচ্ছা পেট্রোলটা আছে ওইদিকে, পেট্রোল আছে, আর এদিকে আগুন দিচ্ছ। পেট্রোলটা সরাও, পেট্রোলটা সরাও।
সাবস্ক্রাইব করুন পাতা মিউজিক।